আসসালামু আলাইকুম। আজকে আমার এই কোয়েল পাখির বাচ্চাগুলো চলে যাবে তাদের নতুন ঠিকানা। এখান থেকে টোটাল একশো দশটা কোয়েল পাখির বাচ্চা আমার আপু নিয়ে যাবে। আমি আপনাদেরকে আগে ভিডিওর মাধ্যমে বলেছিলাম আমার আপুর জন্য একটা খাঁচা তৈরি করেছি, সেটা আমি আপনাদেরকে একদিন দেখিয়েছি। আর এই বাচ্চাগুলো আমি বড় করছি মূলত আমার আপুর জন্য। এখানে এখান থেকে এখন সবগুলো বাচ্চা নিবে না, একশো দশটার মতো বাচ্চা আমার আপুকে দিয়ে দিবে। দেখতেছেন এখানে গুনে গুনে পাখিগুলো ধরতেছি, খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে পাখিগুলো ধরতেছি। আমার এখানে যতগুলো বাচ্চা আছে সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ বাচ্চা, এবং দেখতেছেন সবগুলো বাচ্চাই খুব সুস্থ আছে। এর পাশাপাশি আজকে আমি আমার বোনকে আরও দেবো হচ্ছে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আপনারা জানেন যে আমার কাছে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আছে, আর সেই বাচ্চাগুলোর বয়স বর্তমানে তিন মাস সাড়ে তিন মাস করে আছে। সেখান থেকে আজকে দুইটা ফিমেল আর একটা মেল আর দেশি দুইটা ফিমেল দিয়ে দিব। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে মুরগিগুলো এখন দেখতেছেন, আগে আমি কোয়েল পাখির বাচ্চাগুলো ধরতেছি, খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে নিতেছি। দেখতেছেন আসলে কিন্তু খুব সুন্দরভাবে বাছাই করে করে নিব, কারণ এগুলো আমার যাতে আমার আপুকে দিব তো, আর এমনিতে আমার বাচ্চাগুলো বাছাই করা লাগে না। আলহামদুলিল্লাহ আমার সবগুলো বাচ্চাই কিন্তু সুস্থ বাচ্চা। এখন আমি যে খাঁচা করে নিয়ে যাবো, খাঁচাটা দেখতেছেন নিচে আমি আবার পেপার দিয়ে দিচ্ছি, নিচে সাদাটার ভিতরে পেপার দিচ্ছি। এখন যে কালোগুলো আছে খাঁচা, ওইগুলোর মধ্যে পেপার দিয়ে তারপর বাচ্চাগুলো রাখতেছি। আসলে অনেক দূরে নিয়ে যাবো তো সেজন্য পাখির বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে খাঁচার মধ্যে দিতেছি। আস্তে আস্তে করে সবগুলো বাচ্চা নিব, বেশি করে দিব না। একটা খাঁচার মধ্যে তিরিশটা করে বাচ্চা দিব, পঁচিশটা তিরিশটা বাচ্চা দিতেছি, কারণ বেশি বাচ্চা দিব না, কারণ বাচ্চাগুলো তো অনেক দূরে যাবে। আর আমি যাতে আমার কাছে খাঁচাও আছে সেজন্য আমি খুব কম কম করে বাচ্চা দিতেছি। দেখতেছেন আর বাচ্চাগুলো কিন্তু অনেক সাইজ বড় হয়ে আছে, বর্তমান বয়স বাচ্চাগুলো তেইশ দিন আছে। আমি আসলে বড় করে দিতাম কিন্তু আমার জায়গার সমস্যার কারণে সেজন্য আমি এখন দিয়ে দিচ্ছি বাচ্চাগুলো। খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে বাচ্চাগুলো নিয়ে নিছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে উনি খুব সুন্দরভাবে পাখিগুলো পালতে পারে। দেখতেছেন খাঁচার মধ্যে আমি সবগুলো পাখি নিয়ে নিয়েছি। তারপর আর অল্প কিছু পাখি অল্প কিছু পাখি থাকবে আমার কাছে দেখতেছেন, আর বাকি সবগুলো পাখি খাঁচার মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেছেন তিনটা চারটা খাঁচা করে পাখিগুলো নিয়ে নিয়েছি যাতে খাঁচার ভিতরে ঠিকভাবে থাকতে পারে, কারণ পাখিগুলো কিন্তু অনেক দূরে যাবে, ফুলগাজীতে যাবে। আমার আপুর বাড়ি হচ্ছে ফুলগাজী, পাখিগুলো যাবে হচ্ছে আজকে ফুলগাজীতে। এর পাশাপাশি যে মুরগিগুলো আছে দেখবেন, ফাওমি মুরগি আর দেশি মুরগি দেখতেছেন এখানে দুইটা ফাওমি মুরগি ফিমেল আর একটা মেল দিচ্ছি, আর দুইটা ফিমেল দিচ্ছি দেশি মুরগি। দেখতেছেন এখানে টোটাল পাঁচটা মুরগি যাচ্ছে। আর সবগুলো পাখি খুব সুন্দরভাবে খাঁচা করে চলে যাচ্ছে তাদের নতুন ঠিকানায়। দেখছেন এখানে একটা সিএনজি নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে পাখি বেশি তো সেজন্য সরাসরি একটা সিএনজি করে নিয়ে চলে যাচ্ছি, কারণ যে পাখিগুলো তাদের খুব সুন্দরভাবে থাকে। দেখছেন এখানে মুরগিগুলা নিচে রাখছি পা বেঁধে, কারণ মুরগিগুলো খাঁচার মধ্যে দিলে খুব নাচানাচি করে, সেজন্য পা বেঁধে রেখে দিচ্ছি। আর এখানে সবগুলো পাখি খুব সুন্দরভাবে বাইরে প্রকৃতি দেখতেছে আর বাতাসও খাচ্ছে, কারণ এখন প্রচুর গরম পড়তেছে, সেজন্য এক পাশে খোলা রাখছি যাতে বাতাসটা সরাসরি বাইরে যায়। আর এভাবে আমরা নিয়ে চলে যাচ্ছি আমার বোনের বাড়িতে। আপনারা সবাই দোয়া করবেন উনি এই প্রথমবারের মতো পাখি মুরগি সব কিছু পালবে। আর এখন আমি সরাসরি নিয়ে চলে গেছি ওনাদের বাড়িতে। দেখছেন এই খাঁচাটা আমি ওই দিন তৈরি করছি, আমি আপনাদেরকে আগে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আর মাশাআল্লাহ দেখছেন খুব ভিতরে পাখিগুলো দেওয়ার পর খুব সুন্দর দেখা যাচ্ছে, এর ভিতরে সবগুলো পাখির বাচ্চা আছে। আর অবশ্যই সবাই আপনারা মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে তাদের এই প্রথমবারের মতো তারা এই পাখিগুলো পালবে। আর এর পাশাপাশি আমি যে নিচে দুইটা তাক আছে, দুইটা তাকের মধ্যে আরও এক তাকের মধ্যে কোয়েল পাখি রাখবার, নিচে যে তাকটা আছে এটার মধ্যে আপাতত ফাওমি মুরগিগুলো আছে, কারণ ফাওমি মুরগিগুলো কিন্তু সাইজ অনেকটাই বড়, সেজন্য এখানে তারা ঠিকভাবে দাঁড়াতে পারছে না। এখন আপাতত কয়েকদিনের জন্য এখানে থাকবে, কারণ এর এর পাশাপাশি মুরগির জন্য আরেকটা খাঁচা তৈরি করবো।